চীনের সীমান্তের মাত্র ত্রিশ কিলোমিটার দূরে ভারতের নতুন যুদ্ধঘাঁটি। তেরো হাজার ফুট উঁচু পাহাড়ে কি এমন পরিকল্পনা যে চীনের ঘুম হারাম? ভারত কি এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? আমি সামিয়া শোভা আজ জানাবো লাদাখের এই নতুন বিমান ঘাঁটির আসল অর্থ কি আর কেন এই পদক্ষেপ নিয়ে কাঁপছে বেইজিং। অবশেষে চালু হলো ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লাদাখের মোধ নিয়মা বিমান ঘাঁটি। বুধবার ভারতীয় বিমান বাহিনীর প্রধান একটি সুপার হারকিউলিস পরিবহন বিমানে চড়ে ঘাঁটিতে অবতরণ করেন। এরই মধ্য দিয়েই ঘাঁটিটির কার্যক্রম শুরু হয়। এই ঘাঁটি তেরো হাজার ফুট উচ্চতায় আর লেক থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে, অর্থাৎ প্রয়োজনে মিনিটের মধ্যে যুদ্ধ বিমান পৌঁছে যাবে সীমান্তে। এর মাধ্যমে ভারতের শক্তির এক নতুন অধ্যায় শুরু হলো। এটি শুধু একটি ঘাঁটি নয়, এটি ভারতের হাই অ্যাটিটিউড স্ট্র্যাটেজির প্রতীক। এখানে যুদ্ধ বিমান, ট্রান্সপোর্ট প্লেন এবং অ্যাটাক হেলিকপ্টার সবই পরিচালনা সম্ভব। বিশ্লেষকদের মতে এই ঘাঁটি ভারতের উত্তর সীমান্তে র্যাপিড রেসপন্স সক্ষমতা বাড়াবে। চীন যেখানে এরই মধ্যে একাধিক সামরিক ঘাঁটি তৈরি করেছে তিব্বতে, ভারত সেখানে সমান পাল্টা প্রস্তুতি নিচ্ছে লাদাখে। দু হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। তখন থেকেই ভারত সীমান্তে সড়ক, টানেল ও এয়ারবেস নির্মাণে গতি বাড়ায়। বিশ্লেষকরা বলছেন, এই ঘাঁটি কেবল প্রতিরক্ষামূলক নয়, এটি চীনের উদ্দেশ্যে একটি রাজনৈতিক বার্তা যে আমরা প্রস্তুত। চীন এরই মধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে ভারতের এই পদক্ষেপ প্ররোচনামূলক। তবে দিল্লির বক্তব্য পরিষ্কার। তারা বলছে যে আমরা আমাদের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করছি। অর্থাৎ কূটনৈতিকভাবে সম্পর্ক যতই ঠান্ডা হোক, পাহাড়ের ওপারে প্রস্তুতি চলছে গরম যুদ্ধের মতোই। তেরো হাজার ফুট ওপরে মোধ নিয়মা ঘাঁটি এখন শুধু লাদাখ নয়, যেন পুরো এশিয়ার নতুন পাওয়ার পয়েন্ট। ভারতের এই পদক্ষেপ কি ভারসাম্য রাখবে, নাকি নতুন কোনো সংঘাতের ইঙ্গিত? কমেন্টে লিখুন আপনার মতামত। ভালো থাকবেন, মানবকণ্ঠের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।